ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকিতে তারে দিছেননি, থাকিতে তারে দিছেননি, তার সাথে হিসাব বাকি আছে। চেনেন না ওবায়দুল কাদের? চেনেন না? বলতো পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। আপনাদের ঠাকুর গায়ের কৃতি সন্তান গত এক সপ্তাহ আগে সাংবাদিকদেরকে বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। এই জন্য বাংলাদেশের শিল্পীরা কিন্তু মারাত্মক শিল্পী ভাই, ওকে নিয়ে আবার গানও বের করছে, বলবো নাকি? বলবো। তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার, পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। কথা কোন, কথা কোন, এ কথা কোন, কথা কোন। আসলে ভাই একটা কথা আছে, যেমন কর্ম ও যেই রকম ভাবে মানুষকে বিজলাইয়া বিজলাইয়া অন্তরকে অতিষ্ঠ করেছে, আল্লাহকে তাদেরকে ওই একই রকম ভাবে শাস্তি দিচ্ছে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ আজকে বলেন তো, এই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায়, দাওয়াত দেয়, ওরা যেই কয়জন মসজিদে থাকে মুসল্লি কিছু বাড়ে, ওরাও চলে যায়, মুসল্লিও। আচ্ছা, এখন বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজকে ঘোষণা করে আগামীকালকে ফজর থেকে বাংলাদেশের যেই লোক এক ওয়াক্ত নামাজ কাজা করবে ৬,০০০ টাকা জরিমানা, ৬ মাস জেল। আমার কথা কি বুঝেছেন? কয় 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 হাজার জরিমানা, জেল কয় মাস? আচ্ছা, এই আইন যদি ডক্টর ইউনূস আজকে পাশ করে, আগামীকালকে ফজরের সময় কি মনে হয় আপনাদের নামাজের জন্য ডাকা লাগবে? রাতের 3টার দিকে মুসল্লিরা যে দরজা ধরে ঠেলাঠেলি করবে যে মসজিদ ওঠেন চলেন আজান দেন। কথা কন না কা? তার মানে বোঝা গেল শুধু ওয়াজ দিয়ে দাওয়াত দিয়ে হবে না। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, ক্ষমতা পাওয়ার পরে নামাজ বাধ্যতামূলক করতে হবে।
আজকে দেখলাম নতুন করে সিরিয়া ইসলামপন্থীরা বিপ্লব করেছে। আপনারা দেখেছেন হাসিনাকে বলা হতো রোল মডেল, সবাই নাকি ওর মডেল গ্রহণ করে। হাসিনার মডেল গ্রহণ করেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। হাসিনা যেইভাবে পালিয়ে গেছে উনিও একই পথে পালিয়ে গেছে। কথা কর না কে? এখন বাশার আল আসাদ পালিয়ে যাওয়াতে আমরা খুশি, আরো বেশি খুশি হব নরেন্দ্র মোদী যদি একই পথে পালিয়ে যায়। এখন আসেন ওই বক্তব্য বাদ দেন, আমি শিক্ষার জন্য বলতেছি। এই সিরিয়া